বিসমিল্লাহির রহমানির রহিম। ড্যাব কর্তৃক আয়োজিত আজকে 31 দফা,
একটু নামান একটু।
বিএনপির 31 দফা রাষ্ট্র ব্যবস্থা স্বাস্থ্য প্রেক্ষাপট আয়োজিত সভার সভাপতি, উপস্থিত ড্যাব নেতৃবৃন্দ, সামনে ড্যাবের সদস্যবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু লক্ষ্য করেছেন আমি কাউকে সম্বোধন করি নাই। কেন করি নাই জানেন? জিয়াউর রহমান সাহেব সম্বোধনের পালাটাই পছন্দ করেন। একজন নেতা, ওনার সামনে একজন নেতা বক্তৃতা দিচ্ছিলেন, উনি বসা ডায়াসে, উনি লম্বা সম্বোধন করার শেষ করার পরে জিয়াউর রহমান সাহেব বলেন, লিডার আপনার বক্তব্য শেষ, আপনি বসে যান এখন। আমাদের তো এই যে নতুন রাজনীতির কথা বলছি, আমাদেরকে তো নতুন চিন্তা করতে হবে। এই লম্বা সম্বোধনের মাধ্যমে এই কালচার কিন্তু কোনো সভ্য দেশে নাই। আমি দুঃখিত, কথাগুলো বলতে বলতে টায়ার্ড হয়ে গেলাম। কেন আমাকে সম্বোধন করতে হবে? তো সবাইকে চিনে, এখানে সবাই বসে আছে, আমাকেও আপনারা চিনেন। আমাদের মনে হয় প্রাথমিক কতগুলো জিনিস সঠিকভাবে যেতে হবে আমাদেরকে। নতুন বাংলাদেশ দেখতে হলে কিছু কিছু মৌলিক চিন্তা পরিবর্তন করতে হবে। আর আমাদের বিষয়ভিত্তিক যে বিষয়গুলো আমরা সবসময় আলোচনা করছি, আমাদের মধ্যে একটু ফোকাস থাকা দরকার। বিষয়ের উপর একটু ফোকাস থাকলে তাহলে যারা অডিয়েন্স আছে তারা লাভবান হয়, এবং সবকিছু একসাথে বলতে গেলে তখন আবার আমরা সব গুলিয়ে ফেলি, এদিকও হয় না ওদিকও হয় না, কিছুই হয় না। আমি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। এটা এমন একটি বিষয় 31 দফা, যেটার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। ওই 27 দফা প্রথমে আমরা প্রণয়ন করেছিলাম, তারপর আমাদের সাথে যারা সহযোগী, আমাদের যুগপৎ আন্দোলনে আমাদের সাথে 42 দল যারা অন্যরা ছিল, ওনাদের ইনপুট দিয়ে ওনাদের মতামতের পরিপ্রেক্ষিতে আমরা এটা 31 দফায় নিয়ে গেছি। এবং তারেক রহমান সাহেব তারও আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ভিশন 2030 দিয়েছে, যেটার ভিত্তিতে কিন্তু 27 দফা হয়েছে। এবং এটা সংস্কারের, বাংলাদেশের সংস্কারের বিষয়ে যত আলোচনা আছে, যে মৌলিক আলোচনা, সবকিছু কিন্তু 31 দফার মধ্যে আছে। এটাকে আমরা এখন এক্সপান্ড করে আসলে প্রত্যেক সেক্টর ওয়াইজ আমরা কি কি করতে পারবো এই বিষয়টি তুলে ধরা দরকার। আমি প্রথমে আপনাদেরকে অনুরোধ করবো, তারেক রহমান সাহেব যে 31 দফা দিয়েছেন এবং উনি যে প্রতিনিয়ত বক্তৃতাগুলো দিচ্ছেন, কেউ একজন বক্তব্য বলেছিল ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে এটার প্রতিফলন আমাদের বক্তব্যে কিন্তু সেইভাবে আসছে না।
আমরা সেভাবে আনতে পারছি না। এই জন্য যারা যারা যেটা যেদিকে যাদের এক্সপার্টিজ আছে অথবা যাদের যাদের সাথে এটা অ্যাপ্রোপ্রিয়েট, তাদেরকে বোধহয় ফোকাস থাকা, ওই জায়গাতে ফোকাস থাকা ভালো। আপনারা সবাই ডাক্তার এখানে, আমার মনে হয় আপনাদের ফোকাসটা শুধুমাত্র স্বাস্থ্যসেবার উপর যদি রাখেন, এই মেসেজটা যদি বাংলাদেশের জনগণের কাছে আপনারা পৌঁছাতে পারেন। আপনাদের সদস্য সংখ্যা 3000-এর উপরে আমাকে বলা হয়েছে, 11,000 অপেক্ষা করছে, আরো নাকি অনেক বেশি আপনাদের মেম্বারশিপের মাধ্যমে আসছে। আপনারা শুধুমাত্র ডাক্তাররা যদি স্বাস্থ্যসেবাটা জনগণের কাছে পৌঁছে দেন, 31 দফার মধ্যে যে স্বাস্থ্যসেবার কথা বলা হয়েছে, যে ভাবনা, যে চিন্তা, যে রূপরেখা তারেক রহমান সাহেব 31 দফাকে নিয়ে চিন্তা করছে, স্বাস্থ্যসেবাকে নিয়ে চিন্তা করছে, এই মেসেজটা যদি আমরা ভালো করে মানুষের কাছে পৌঁছে দিই, 50% of the job is complete. বাংলাদেশের মানুষ কিন্তু রাজনীতির চেয়ে এখন তার জন্য কি আছে রাজনীতিতে, ওর জন্য কি আছে, এই জিনিসটা এখন পশ্চিমা দেশে আগে চালু ছিল। What's in it for me, আমার জন্য কি আছে ভাই তোমার নীতিতে। এখন কিন্তু বাংলাদেশের মানুষ যেহেতু আমাদের নূতন জেনারেশন, নূতন প্রজন্ম, তারা কিন্তু অনেক সজাগ। তারা চায় তাদের জন্য কি আছে, তাদের স্বাস্থ্যের জন্য কি আছে, তাদের শিক্ষার জন্য কি আছে, তার কর্মসংস্থানের জন্য কি আছে। এই বিষয়গুলো যেহেতু আপনারা সবাই ডাক্তার, আমি আপনাদেরকে বলব, স্বাস্থ্য সেবা কিন্তু মানুষের প্রাইমারি কনসার্ন বাংলাদেশে। আমরা যখন বলি আমরা প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে দেব, আপনার ডাক্তারদের কাছে সেটা একরকম চিন্তা, আমার কাছে কিন্তু চিন্তাটা আসে এইভাবে, আমরা যদি প্রাথমিক স্বাস্থ্যসেবাটা বিনামূল্যে দেই, প্রতিরোধ স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যের প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা দিতে পারি, প্রাথমিক স্বাস্থ্যসেবা দিতে পারি বিনামূল্যে, আমার কাছে যেটা প্রথমে থেকে প্রত্যেকটি পরিবারের মাসে 5 থেকে 10 হাজার টাকা সেভিংস, 5 থেকে 10 হাজার টাকা, তাই না? প্রত্যেকে তো ওই বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি out of pocket medical expenditure হচ্ছে বাংলাদেশ, আফগানিস্তানের চেয়েও বেশি। আফগানিস্তানের স্বাস্থ্যসেবার জন্য পকেট থেকে যত টাকা খরচ করে জনগণ, বাংলাদেশের তার থেকে বেশি কিন্তু, কারণ আমরা সেইভাবে প্রোভাইড করতে পারি না। প্রাথমিক স্বাস্থ্যসেবাটা জনগণের কাছে প্রোভাইড করতে পারিনি, তাদেরকে সেই দিকে আমরা দিতে পারিনি। আমার কাছে একদিকে স্বাস্থ্যসেবা, নিশ্চিত করা সাধারণ মানুষের, অন্যদিকে সেটা নিশ্চিতের মাধ্যমে বিনামূল্যে দিয়ে তার কাছে যে সেভিংসটা হচ্ছে 5 থেকে 10 হাজার টাকা, এটা কিন্তু তার পকেটে টাকা থাকে। ইনডাইরেক্টলি আপনি কিন্তু একদিকে স্বাস্থ্যসেবা দিচ্ছেন, আবার ইনডাইরেক্টলি কিন্তু তার পকেটে তার কিন্তু জীবনযাত্রার মানটা উন্নত করছেন, কারণ তার পকেটে টাকাটা থেকে যাচ্ছে, এটা সে খরচ করছে না এই টাকাটা, এবং তার দৈনন্দিন জীবনে এটা তার পরিবারের খাওয়া দাওয়ার ইমপ্রুভমেন্ট হবে, তার অন্যান্য কাজগুলো তারা করতে পারবে এবং তার জীবনযাত্রার মান উন্নত হবে। এবং এখানে কিন্তু আমরা প্রতিটি ধাপে স্বাস্থ্যসেবার কথা বলা আছে। তা আমি স্বাস্থ্যসেবার ব্যাপারে এইটুকুই বলবো, আপনারা যারা আছেন একটা প্রোগ্রাম দেন, এটা কিভাবে বিএনপি স্বাস্থ্যসেবা প্রোগ্রামটাকে বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে কিভাবে পৌঁছাবে, খালি এই একটা প্রজেক্ট আপনারা নেন। প্রাথমিকভাবে যেটা আমার মাথায় আসছে, আপনারা যারা ফেসবুক চালান, অনেকে এখন তো ফেসবুক চালায় না লোক তো খুঁজে পাওয়া মুশকিল, সবাই ফেসবুক চালান। আপনারা যারা ফেসবুক চালান তাদেরকে আমি প্রথমে অনুরোধ করব, বিএনপি স্বাস্থ্যসেবার উপরে আপনারা একটা পেপার রেডি করেন, এই আপনাদের প্রত্যেকটি ফেসবুক থেকে এটা পোস্ট করেন, সকল ফেসবুক থেকে এই বিএনপির স্বাস্থ্যসেবা, বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা, প্রতিরোধ, তারপরে বিভিন্ন স্তরে যা আছে, এই জিনিসটা যদি আপনারা পৌঁছাতে পারেন, আগামী নির্বাচনের জন্য একটা বড় মেসেজ কিন্তু বাংলাদেশের মানুষের কাছে যাবে। আমি অনুরোধ করছি নেতৃবৃন্দকে একটা প্রজেক্ট নেন, ইমিডিয়েট প্রজেক্টটা নিয়ে এই মেসেজটা খালি বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেন। তারেক রহমান সাহেব কমপ্লেন করছেন, আমরা যখন আলোচনা করি বলে আমি বললে কি লাভ আছে, আপনারা তো কেউ বলছেন না, আপনারা তো এই মেসেজ জনগণের কাছে পৌঁছাচ্ছেন না। আমরা যে আসলে কি করছি, 31 দফা কয়জন পড়বে আপনি চিন্তা করেন, এই একটা বই কার সময় আছে এগুলো পড়ার? এটা তো আপনি মানুষের মাথায় ড্রিল করতে হবে মেসেজিং এর মাধ্যমে, আপনার বক্তব্যের মাধ্যমে, লিফলেটের মাধ্যমে, যেভাবেই হোক। তো এইটাই প্রজেক্টটা করেন, আমি অনুরোধ করছি, এক নম্বর। দ্বিতীয়ত, তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশে, আগামী বাংলাদেশে মানুষের প্রত্যাশা, আকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা বললে ভুল হবে, উচ্চাকাঙ্ক্ষা, মানুষ কিন্তু ধৈর্য হারিয়ে ফেলছে। আপনার পারফরমেন্স কত কম সময়ে কত বেশি আপনি পারফর্ম করবেন আগামী সরকারে গেলে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। নতুন প্রজন্মের কিন্তু ধৈর্য নেই, আকাঙ্ক্ষা কিন্তু আকাশচুম্বী। সুতরাং আপনাকে পারফর্ম করতে হবে ডে ওয়ান থেকে।
এবং ডে ওয়ান থেকে পারফর্ম করতে গেলে আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হচ্ছে। ইনশাআল্লাহ আমরা নিচ্ছি প্রস্তুতি, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা প্রস্তুতি নিচ্ছি। 1 কোটি কর্মসংস্থানের কথা বলছি, অনেকে অবাক হয়ে যায়, 18 মাসে 1 কোটি কর্মসংস্থান আপনারা কিভাবে করেন? আমাকে অনেকে বলে, খসরু ভাই আপনারা একটু অ্যাম্বিশিয়াস হয়ে গেলেন না, 18 মাসে কিভাবে 1 কোটি চাকরি দেবেন? আমার উত্তর হয়, ইয়েস, আমরা ambitious, we are ambitious, you bet we are ambitious. যে দেশের অ্যাম্বিশন থাকবে না, যে দলের অ্যাম্বিশন থাকবে না, যে নেতার, এই জন্য আমরা এই জিনিসটাকে সামনে নিয়ে আসছি যে কর্মসংস্থানটা অনেক বড় বিষয়। বিশেষ করে শিক্ষিত আপনাদের ডাক্তারদের মধ্যে কর্মসংস্থানের সমস্যা আছে। আমি আলাপ করতেছিলাম একটু আগে, 15-20 হাজার টাকার বেতনে ডাক্তাররা বিভিন্ন আপনার ক্লিনিকে চাকরি করছে। আমি তো অবাক হয়ে গেলাম, এটা অবিশ্বাস্য ব্যাপার। তাই এই লোকগুলো তো কর্মসংস্থান, কর্মসংস্থান, বিদেশে কর্মসংস্থান, এই জিনিসটা আমরা কিন্তু সামনে নিয়ে আসছি, স্বাস্থ্যসেবার মধ্যে সামনে নিয়ে আসছি। এবং এটাকে বাস্তবায়ন করতে গেলে যে কাজগুলো করার দরকার আমরা ইতিমধ্যে এই কাজগুলো করছি, কারণ এটা একটা অনেক বড় কর্মসূচি এটা। তারপর আছে আপনার স্বাস্থ্য শিক্ষা খাতে। আমাদের শিক্ষা খাত এখন কিছু নাই, আপনারা সবাই জানেন শিক্ষা খাত তো ধ্বংস হয়ে গেছে। সুতরাং এটা আমরা ওইভাবে ফুলফিল করি নাই। চায়নাতে 60% স্কুল থেকে 60% চলে যায় ভোকেশনাল স্কুল, প্লামার হয়, ইয়ে কি হয়, ইলেকট্রিশিয়ান হয়, এই জাতীয় যত কাজ আছে, এবং স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে মিল ফ্যাক্টরিতে চাকরি করে, IT সেক্টরে চাকরি করে। IT sector Virat sector. আমাদের young generation matric, IA, BA pass করে যারা আনএমপ্লয়, তাদেরকে যদি আমরা স্কিল ডেভেলপমেন্ট দিই, আমরা গ্রামে গঞ্জে থেকে তারা কাজ করতে পারবে। এখন তো আপনারা জানেন কল সেন্টারের মাধ্যমে লক্ষ লক্ষ ছেলে মেয়েরা কল সেন্টারে কাজ করতেছে এখন আমাদের পাশের দেশেই করতেছে। তো এইটার জন্য আমাদের প্রোগ্রাম আছে যে আমরা 1 কোটি চাকরি তাহলে কোথায় দেব, এইসব এরিয়াতে কত হবে, ইন্ডাস্ট্রিতে কত হবে, আত্মকর্মসংস্থান কত হবে। তো সবকিছু মিলে যে তারেক রহমান সাহেবের যে দেশকে নিয়ে ভবিষ্যতের চিন্তা, প্রত্যেকটি আমি বলি জনগণ জানতে চায় আমার জন্য কি আছে, আমরা খালি এটার উত্তর খুঁজতেছি এখন। প্রত্যেক দিন মানুষের চিন্তাটাকে আমার জন্য এখানে কি আছে, বিএনপি রাজনীতিতে সরকারে আসলে আমার জন্য কি আছে, এইটা আমাকে তো ফুলফিল করার জন্য তার জন্য আসলে কি আছে এই মেসেজটা তাকে পৌঁছাতে হবে, সাথে সাথে সেটা বাস্তবায়নও করতে হবে। কেন আমরা মেসেজ দিলাম, স্টেটমেন্ট করলাম, এটা তো পলিটিক্যাল রেটরিক্স হতে পারে না, এটা রিয়েলিটি হতে হবে। It has to be political reality. এবং এই জন্য তারেক রহমান সাহেবের যে প্রতিপক্ষের বক্তব্যের সাথে ওনার বক্তব্যের মধ্যে একটা বিশাল ব্যবধান আছে।
উনি কিন্তু কোনো সাংঘর্ষিক রাজনীতি করতে চাচ্ছেন না। উনি প্রতিনিয়ত বলছেন আমরা সাংঘর্ষিক রাজনীতিতে যেতে পারবো না, আমাদের রাজনীতিতে সহনশীলতা থাকতে হবে, আমাদের রাজনীতিতে অন্য পক্ষের সাথে দ্বিমত পোষণ করেও তার মতামতকে সম্মান দেখাতে হবে, কোনো অসুবিধা নেই। দ্বিমত পোষণ করেও সম্মান দেখালে আমাদেরকে অন্যের মতের প্রতি সহনশীল হতে হবে, দ্বিমত পোষণ করেও সহনশীল হতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দিনের শেষে গণতন্ত্র থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য বিএনপি আপনারা লক্ষ্য করেছেন, এই যে এখন ঘটনাগুলো ঘটতেছে, আপনার মবক্রেসি একদিকে চলছিল, আবার অন্য অন্য কিছু দল বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামছে। এখন কোনো স্বৈরাচার তো নাই, কিন্তু বিএনপি রাস্তায় নামার কোনো কর্মসূচি দিচ্ছে না। অন্যরা যাই করুক, আমরা কিন্তু সাংঘর্ষিক রাজনীতির দিকে যাচ্ছি না। এবং এটাই বিএনপির আগামী দিনের রাজনীতি, যে সহনশীলতার মাধ্যমে বাংলাদেশের পলিটিক্যাল আপনি একটা স্থিতিশীলতা যেই দেশে থাকবে না, আমরা এখানে যত প্রোগ্রাম নেই কোনো লাভ হবে না। এই জন্য আমরা স্থিতিশীলতার খাতিরে রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে। আর আমাদের প্রোগ্রাম যেটা আছে সেটা অনেক বড়। প্রতিনিয়ত বলছি যে শেখ হাসিনা ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে